মেহেন্দিগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে। নয়াখালী ঈদগাহ মাঠে বুধবার 12 মার্চ বিকেলে উপজেলার উত্তর উলানিয়া ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের আয়োজনে ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আজাদ রাঢ়ীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য সৈয়দ রফিকুল ইসলাম লাবু, পৌর বিএনপির সাবেক সভাপতি জিয়াউদ্দিন সুজন, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাকসুদুর রহমান মুকুল, যুগ্ম আহ্বায়ক ইমরান শাহ, বরিশাল উত্তর জেলা তাঁতি দলের আহ্বায়ক ইউনুস জুবায়ের, শামীম হোসেন মির্জা, উলানিয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জামাল উদ্দিন রাঢ়ী, যুবদলের সহসভাপতি জুয়েল জমাদ্দার সহ অনেকে। ইফতার পূর্বে আলোচনা সভায় প্রধান অতিথি সৈয়দ রফিকুল ইসলাম লাবু তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি এবং বহুদলীয় রাজনীতির প্রবক্তা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের জাতীয়তাবাদী চেতনাকে উদ্বুদ্ধ করে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান। তিনি বাংলাদেশের গণতন্ত্রের লড়াকু যোদ্ধার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া চেয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মঙ্গল এবং সুস্থতা কামনা করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ইনসাফের জন্য, সততার জন্য, মানবতা বোধের জন্য আত্মশুদ্ধির এই সময়ে নিজের আত্মসমালোচনা করে, আত্মশুদ্ধি করে পরিপূর্ণ একজন মুসলমান হিসাবে সর্বশক্তিমান আল্লাহর দরবারে আমরা মাগফিরাতের সময়ে আমরা মোনাজাত করে আমাদের মৃত্যু যেন হয় ইমানের সাথে।